লোকের ওপর কালাজাদু করবো বলেই তো তার আগে নিজের মুখের কালো দাগ দূর করতে এই কালো কয়লা পোড়া ফেস প্যাক লাগালাম। জীবনে এমনি ঝামেলার শেষ নেই, কিন্তু সকাল সকাল উঠে মায়ের সাথে কোন রঙের ব্রাশ আমি নেব তা নিয়ে ঠিক একচোট ঝগড়া করে নিলাম। কিন্তু ব্রাশ করার আগে 10 মিনিট এই অয়েল পুলিং, যা যা শুনেছিলাম এর বিষয়ে তার চেয়ে অনেক বেশি উপকার পেয়েছি। আর এই গোটা গরমকাল হলো চিয়া সিডের বদলে না সকালবেলা এই বেসিল সিডটাই খাই, শরীর ঠান্ডা থাকে। আচ্ছা, গরমকালে তোমাদের প্রিয় ফল কি? আমার তো আম লিচুর চেয়েও বেশি প্রিয় এই তালে শাঁস। এই গরমে শরীরে ইন্টারনালি সুস্থ রাখতে তো শীতল শীতল খেলাম, কিন্তু সেই মার্চ মাসে আমার অ্যালার্জির পর থেকে যে কালো দাগগুলো রয়ে গেছিল তা এই পোড়া চারকোল মাস্কই আমায় রক্ষা করেছে দূর করতে, যার জন্য রান্নাঘরে হানা দিলাম। আজ্ঞে হ্যাঁ, রান্নাঘরেই এমন চারকোল মাস্ক থাকতে আর বাজারে টাকা খরচা করা লাগে নাকি? মায়ের রান্নাঘর চুরি করে লাগছে খালি এক চামচ হলুদ, তাওয়া গরম করে তাতে হলুদটা নেড়ে চেড়ে ঠিক এমন কালো হওয়া অবধি পুড়িয়েছি, তাতে মধু মিশিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে লাগিয়ে রাখলাম 10 মিনিট। মুখের দাগগুলো কমতে দেখে কি যে খুশি আমি, সেই চক্করে কতবার নিজের গাল টিপে নিলাম। যাক, সে দেখে তোমরাও কিছুটা হেসে তো নিলে। রাধে রাধে।